এখানে ফয়জুল্লাহ এন্টারপ্রাইজে আজকে এখান থেকে সরাসরি এক এক্সপোর্টারের মাধ্যমে আমেরিকাতে মাল যাবে ইনশাল্লাহ। কাঁচা সুপারি যেগুলো যাবে, তো যে ভাই আসছে কোম্পানির আন্ডারে, আমরা ওনার থেকে শুনবো কথাটা। দাদা, আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণ দেবনাথ,
কৃষ্ণ দেবনাথ। আপনি কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে আসছে।
কুমিল্লা থেকে আসছেন। তো আপনি তো কোম্পানি চাকরি করেন, তাই আপনার মালটা এই কোম্পানির মাধ্যমে কোথায় যাবে দাদা?
জি, আমি চাকরি। আমেরিকা যাবে।
আমেরিকা।
জি,
আপনার সুপারিগুলো এক্সপোর্ট করেন আমেরিকাতে নাকি?
আমেরিকা যাবে।
তো আলহামদুলিল্লাহ, আমরা আমাদের আশা হইলো আপনারা ভালোভাবে ব্যবসা করেন, আপনাদের মাল এক্সপোর্ট করেন, আমরা সবসময় আপনাদেরকে মাল দিব। তো আপনারা সরাসরি ফয়জুল্লাহ এন্টারপ্রাইজে আসছেন, এখানে মাল তো এসে পাইছেন নাকি?
জি জি।
আর মালের গুণগত মানও ভালো পাইছেন। তো ইনশাল্লাহ দর্শক আপনারা শুনতেই পাচ্ছেন যে ফয়জুল্লাহ এন্টারপ্রাইজে এসে উনি মোটামুটি ভালো মাল পাইছে, এই পিক আপ করে মাল নিয়ে যাইতেছে। এই মালগুলা এক্সপোর্ট করবে আমেরিকা সরাসরি। এই কাঁচা সুপারিগুলো সরাসরি এক্সপোর্ট করবে আপনার আমেরিকাতে।
জি, আসসালামু আলাইকুম। জি, আমি কৃষ্ণ দেবনাথ, আমি আসছি কুমিল্লা থেকে মা সুপারি নেওয়ার জন্য। এখানে সুপারি পাইছে এই প্রতিষ্ঠানে, আর এই মালগুলো আমি নিতেছি।
তাহলে এই মালগুলো ভাই আপনি কোথায় নেবেন?
এটা নেবো কুমিল্লা।
কুমিল্লাতে না?
জি
তাহলে এই মালগুলো আপনি আমাদের থেকে নিয়ে বাইরে এক্সপোর্ট করবেন না, আমেরিকাতে এক্সপোর্ট করবেন না?
জি জি, এটা আমেরিকা যাবে। জি জি জি
তো আমাদের থেকে বর্তমানে আপনি এটা নিতেছেন না, এই যে গাড়ি ভরে নেবেন না?
জি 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 জি।
তো সম্মানিত যারা ভিউয়ার্স আছেন আমার এবং যারা আমার সাথে ব্যবসা করতেছেন ইতিমধ্যে, ইনশাল্লাহ আপনারা যারা আমার কাছ থেকে একবার মাল নিয়েছেন তারা তো বুঝতে পারতেছেন আমরা কীরকম। তো যাই হোক, এত কথা বলবো না। তো 100% সততার সাথে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কাঁচা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং ইনশাল্লাহ আপনাদের দয়ায় এখন এক্সপোর্টারের মাধ্যমে আমার এই প্রতিষ্ঠান থেকে কাঁচা সুপারিগুলো আমেরিকাতে যাবে। তো এটা হইলো সব হইলো আল্লাহর দোয়া আর কি মানুষের ভালোবাসা, যারা আমার প্রতি দোয়া রাখছেন এবং যারা আমার প্রতি ভালোবাসা দেখাইছেন তাদের এই ভালোবাসায় এবং মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আজকে থেকে আমার এখান থেকে আমেরিকাতে এই কাঁচা সুপারিগুলো এক্সপোর্ট হবে। তো যাই হোক, তো আমার আমেরিকাতে এক্সপোর্ট হোক আর যাই হোক, তারপরও আমি যাদেরকে নিয়ে কাজ করতে করতে এই পর্যন্ত আসছি, যারা নতুন উদ্যোক্তা তাদেরকে ইনশাল্লাহ আমি সব সময় আমার এখান থেকে আমি তাদেরকে মাল দেব, কোনো টেনশনের কারণ নাই। তো সর্ব অবস্থায় আমার কাছ থেকে যারা নতুন আছেন বা বেকার আছেন তারা আমার কাছ থেকে কাঁচা সুপারি নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে 100% সততার সাথে এই কাঁচা সুপারিগুলো কন্ডিশনে ডেলিভারি দিব। তো যারা এই কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের থেকে যত হাজার পিস দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। তবে ভাই সর্বনিম্ন আপনারা এক বস্তার অর্ডার করতে পারবেন, এক বস্তার নিচে কেউ নিতে পারবেন না। এক বস্তার নিচে আমাদের দিলে পোষায় না। অনেকে বলে ভাই আমাদের পুঁজি কম, এক বস্তার নিচে দেন। ভাই এক বস্তার নিচে দিলে আমাদের লেবার খরচ, ভ্যান খরচ, কুরিয়ার খরচ আছে, এগুলো আমাদের পোষায় না।
সর্বনিম্ন আপনার বা এক বস্তা নিতে হবে। এক বস্তাতে বাছাই করাটা 3500 পিস থাকে, আর এভারেজ সুপারি যেটা, এভারেজ সুপারিটা থাকে 4000 পিস। তার থেকে ছোট্ট একটা সুপারি আছে, ওইটা 4500 পিস। তার থেকে ছোট্ট একটা আছে 1.5 টাকা পিস, ওই সুপারিটা ধরে 5000 পিস এক বস্তাতে। তো যাই হোক, তো যারা বেকার আছেন তারা আমার থেকে কাঁচা সুপারিগুলো নেবেন। বর্তমানে আমার এখানে কাঁচা সুপারির ভরপুর সিজন আছে, বাছাই করে নিতে পারবেন। আপনারা যেই কোয়ালিটি চাবেন ইনশাআল্লাহ আমরা ওই কোয়ালিটি করে আপনাদেরকে এই কাঁচা সুপারিগুলো নিতে পারবো। যদি পাকা হলুদগুলো নিতে চান পারবেন, কাঁচা পাকা এভারেজ নিতে চান তাও পারবেন। তো কাঁচা সুপারির পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে এরকম মজা সুপারিগুলো নিতে পারবেন। আমরা মজা সুপারিগুলো খুব যত্ন সহকারে আমরা আপনাদের কাছে পৌঁছে দিই। তবে মজা সুপারি নিতে হলে আমাদেরকে 2 দিন আগে অর্ডার করতে হবে, অর্থাৎ যদি আপনি আজকে অর্ডার করেন 3 দিন পরে মজা সুপারি পাবেন। তো আমরা এই মজা সুপারিগুলো খুব যত্ন সহকারে আমরা এই পলিথিন করে এভাবে খুব যত্ন সহকারে এগুলো দিয়ে থাকি। এটা হলো পানিতে ভিজানো সুপারি। তো আমাদের এখানে মজা সুপারিটার কোনো গন্ধ নাই। আর আমার এখানে সুপারিগুলো হচ্ছে গোল গোল গোল, আর এটার কোনো গন্ধ নাই। তো আপনারা চাইলে আমাদের থেকে মজা সুপারিগুলো নিতে পারবেন। মজা সুপারির দাম এখন বর্তমানে খুবই কম আছে, একেবারে কম, যার কথা বললেই নয়। এই দামে আসলে সুপারি কোথাও দেয় কিনা আমার জানা নাই, তারপরও আমার এখানে মোটামুটি কম দামে আপনারা নিতে পারবেন। তো ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করলে এই মজা সুপারিগুলো আপনারা নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পলি করে আমরা এরকম পলিথিনে ভরে আমরা মজা সুপারিগুলো খুব যত্ন সহকারে আপনাদের কাছে পৌঁছে দিই। তো আপনারা বাছাই করা আসলে এটা বললে ভুল হবে, বাছাই করে না, এটা বর্তমানে এভারেজ আপনারা নিতে পারবেন। এই যে এভারেজ সাইজগুলো, এভারেজ সাইজ আপনারা নিতে পারবেন, দাম খুবই কম আছে। কেননা বাছাই করে বলতে গেলে এটা ভুল হবে, কেননা বাছাই করলে আসলে এটা কমিটমেন্ট ঠিক থাকে না, বাছাই করলে এটা বিক্রি করলে আমাদেরও পোষায় না। তো যাই হোক, এরকম এই মজা সুপারিগুলো আপনারা নিতে পারবেন। আমরা এই পলিথিনের মাধ্যমে এরকম খুব যত্ন সহকারে আমরা এই মজা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে জেলা পর্যায়ে এই মজা সুপারিগুলো আমরা ডেলিভারি দিই। তো আজকে কাঁচা বাজারের কাঁচা সুপারির আপডেট দামটা আমি এখানে বলতে পারতেছি না, কারণ এটার বাজার এখন ওঠানামা করতেছে। তো আপনারা যখনই কাঁচা সুপারিটা নেবেন তখনই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট দামটা জেনে ব্যবসাটা শুরু করবেন বা সুপারিগুলো নেবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।